ব্যবসা করতেছেন তারাও নিতে পারেন, নিয়ে জোড়া দিয়ে।
এবার দেখে আমার কাছে
এই কালারটা খুবই ভালো লাগে, নিবে করবেন
সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ
আর আর চোখে কবুতর
একবারে উড়াউড়ির ভিতরে একবার অস্থির কবুতর।
দেখবেন যে তাদের কাছে এরকম যারা এইটা দাঁড়াইলো না।
তেইশ
কত চবে এই পেয়ারটা? দুই পেয়ার একসাথে কত সবে? এই দুই পেয়ার একসাথে পঁয়ত্রিশশো।
দুই পেয়ার একসাথে পেয়ারটা দুই হাজার টাকা।
মশালা কোয়ালিটি আপনারা এই বাচ্চাটা যার, এই বাচ্চাটা আপনি নিয়ে নিতে পারেন যদি মিরপুরে, অবশ্যই ওর বাসার আশেপাশে দূরের কবুতর নর্মালি দুইটাই
যার যদি কারো হয়ে থাকে ইনশাল্লাহ নিয়ে যায়। হ্যাঁ, বাসার আশেপাশে, এই বাসা আর সাথে আরেকটা নর আছে,
এর মধ্যে অনেক
চোখগুলো দেখেন, সুন্দর পেয়ারটা দেখেন।
এই যে কবুতর
দুই জোড়া দুই হাজার। কালারিং এর এই অফারটা কিন্তু সেরা ছিল আজকে, ঠিক আছে?
হ্যাঁ চারশো করে।
অনেক সুন্দর একটা, যারা ব্যবসা করতে। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন এই Sotota agro র ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর যারা হচ্ছে হাইফ্লায়ার কবুতর চান এবং ক্লাবের রেসার কবুতর চান, ভিডিওটা আজকে তাদের জন্য। অনেক সুন্দর সুন্দর রেসার কালেকশন আছে। লাস্টে হচ্ছে ছোট ভাই মাহিনের ভিডিওতে আপনারা যারা রেসার গুলো নিয়ে নিচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আশা করি ভালো কিছু পাইছেন। আর কবুতরগুলো কেমন অবশ্যই জানাবেন এখন আজকে অন্তত ভিডিওতে কমেন্টস বক্সে, কারণ আপনাদের ভালো কমেন্টস অবশ্যই নতুন যারা কবুতর নিবে তাদের জন্য হেল্প হবে। তো আজকেও কিন্তু হাইফ্লায়ার কালেকশন ওর কাছে তো সবসময় থাকে, আজকেও তার ব্যতিক্রম না। আজকেও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাইফ্লায়ার কালেকশন আছে। সেই সাথে ওর কাছে আজকে রেসারের বেশ কিছু কালেকশন আছে। তো রেসার কালেকশন গুলো দেখবো চলেন। রেসার গুলো বাইরে রাখা আছে, আর এখানে আছে ভিতরে কিছু অল্প কিছু মনে হয় গ্রিবাজও আছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো চলেন আমরা একটু বাইরে যাই। মাহিন কি অবস্থা তোমার ভাইয়া?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছো না? রেসার গুলো দর্শক সব এখানে রাখা, অনেকগুলো রেসার আছে। এগুলো আসলে জোড়া জোড়া পিস পিস দেখাইলে তখন বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর শেপের কবুতর। তো চলেন মাহিনের সাথে একটু হলো। মাহিন তাহলে সব মিলে ভালোই আছে ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
লাস্ট রেসার গুলো আমি যখন ভিডিও করে যাই দর্শক, আমি মনে করছিলাম যে রেসার কি আসলে এখন অত বেশি চলে, ইদানিং আমারটা রেসার অনেকদিন দেওয়া হয় না। তো রেসার গুলো তো সব মোটামুটি একেবারে খালি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সব সেলে গেছে ভাই, যা ছিল এ টু জেড।
তো ঠিক আছে একটু বলতে ভাইয়া, মিরপুর এক নাম্বার।
ঠিক আছে, মিরপুর এক নাম্বার ভাই।
তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো? নিয়ে আসো, প্রথম গ্রিবেজ দিয়ে শুরু করবো।
জি ভাই, গলা কষা চুইঠাল গিয়ে
গলা ঘষা চুইঠাল, চোখ অনেক সুন্দর দর্শক, চারিদিকে
হচ্ছে ফিমেলটা, এই যে তার মেল, খুব সুন্দর কোয়ালিটি,
ফিমেল, হ্যাঁ দেখতে সুন্দর মাশাআল্লাহ। কিরকম চাচ্ছ ভাইয়া?
মাত্র এক হাজার ভাই।
এক হাজার। এটা কি একদম নাকি আরো?
হ্যাঁ একদম একদম
একদম এক। চুইঠাল গ্রিবার সাথে হচ্ছে গলা কষা, নর্মালি দুইটারই চোখ অনেক সুন্দর মাশাআল্লাহ। মাদিটা এটা নটটা এক হাজার,
এক হাজার টাকা।
ঠিক আছে। গিরিবাজের আর একটা পেয়ার,
এখানে অনেক সুন্দর কোয়ালিটি গিরিবাজ, এটা হচ্ছে মাদিটা,
মাদিটা
আর এই যে এটা হচ্ছে নটটা।
নটটা বেশি ভালো লাগছে,
নটটা একবার রাজা রাজা বাপ, এই
হাঁটার স্টাইল সুন্দর। এই প্যাডটা কিরকম চাচ্ছ ভাইয়া?
এটা প্যাকেজ যাবে।
প্যাকেজ যাবে, তাহলে নিয়ে আসো। আর একটা পেয়ার,
সুন্দর কবুতর।
এটা গলার বানটা সুন্দর, দুই দুইটারই নর্মালি দুইটারই।
আর একটা পেয়ার যাবে।
আর একটা পেয়ার নিয়ে আসো।
এবার আর একটা পেয়ার, সুন্দর কবুতর।
বাম হাতেরটা নর,
এটা নর, এটা মাদি, মাদি এই যে নর।
তিন পেয়ার প্যাকেজ,
তিন পেয়ার, হ্যাঁ তিন পেয়ারের প্যাকেজ, সাথে আরেকটা নর আছে।
সিঙ্গেল নর,
এই হ্যাঁ সিঙ্গেল, এটা হচ্ছে নর।
সব মিলে তাহলে কবুতর হলো সাতটা।
সাতটা, সাতটা কবুতর মাত্র পঁচিশশো টাকা,
সাতটা কত হচ্ছে একসাথে? সাতটা কবুতর পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
তিন সাত একুশ, চার সাত আঠাশ।
ওই সাতশো সামথিং।
হুম দর্শক নিতে পারেন একসাথে। ওইটার ওই যে পিছনে ওই যে নটটা সবুজ গলা, ওই যে নট না মাদি, ওইটা ওই পিছনে ওই নটটার গলাটা বাড়ি দেওয়াটা খুব সুন্দর লাগে দেখেন।
নর, হ্যাঁ নর, নর।
ঠিক আছে ভাই। মুসলদম
মুসালদম ফুল ফ্রেশ, বারোটা দম ক্লিয়ার একবারে।
একটা রাখো, একটা একটু দমটা দেখেন। এটা মাদিটা, এটা নর।
ওটা নরটা, এটা মাদিটা।
ঠিক আছে, চোখটা দেখি, ধরছি যখন চোখটাও দেখাই দিই।
মাদিটা একবার পাল্লের কবুতর,
মুসলদম প্যাডটা কিরকম চাচ্ছ ভাইয়া?
একদম পনেরোশো টাকা পড়বে,
পনেরোশো।
পনেরোশো।
মুসলমান পেয়ার দর্শক পনেরোশো। দর্শক সুন্দর এক পেয়ার আহ কালদম দেখাই দিই, দেখেন চোখগুলো দেখেন সুন্দর আছে মাশাআল্লাহ।
কালদম লেজের কোয়ালিটি গুলো দেখেন,
লেজের কোয়ালিটিও দেখাবো, একটু ছাড়ো একটা রাখো।
আমি নটটা ছাড়লাম,
এটা হচ্ছে নটটা,
দেখেন লেজের কোয়ালিটি,
পরগুলো দেখবে
নটটা গলা কষা,
নটটা গলা কাশা,
এই
একটু রোদ্রে ধরো উপর দিকে।
ঠিক আছে ভাই, নটটা ধরবো নাকি?
হ্যাঁ ধরে দেখেন
আচ্ছা নটটা দর্শক চোখটা দেখেন,
ফেদার কোয়ালিটি ফুল ফ্রেশ কবুতর, এই লেজের লেজের কোয়ালিটিও দেখায়।
পুরনো কবুতর সম্ভবত। ঠিক আছে ভাই, কালদম একটা পেয়ার।
ইয়া
কই যাবি? কিরকম চাচ্ছ ভাই পেয়ারটা?
মাত্র দুই হাজার টাকা।
দুই চাচ্ছ, ঠিক একদম না একটু কমাই দিবি?
হুম
আর একটু কমাই দেওয়া যায় না এটা?
একটু কম তো আঠারোশো টাকা রাখবো যান।
আঠারোশো। একটু দাঁড়া, দুইজন একসাথে
এমনি ছটফট ছটফট করতেছে।
দাঁড়া করানো যায় নাই, একটু দাঁড়াইস। যাই হোক দর্শক দুই, ঠিক আছে সরি আঠারোশো টাকা দর্শক, আঠারোশো টাকা ফিক্সড হয়েছে, আমি দুই বলে ফেলছি।
আঠারোশো টাকা
দর্শক আজকের দিনে অন্যতম সুন্দর প্যাডটা দেখাই, কালারিং এর মধ্যে অন্যতম সুন্দর প্যাডটা দেখেন, ওদের চোখ দেখেন মাশাআল্লাহ।
ভাই কোয়ালিটি এরকম এক পেয়ার এখন মিলানো যায় না, খুব টাফ।
একটা রাখো আর একটা একটু হাতে রাখো। মাদিটা
আগে আগে মনে করেন আগে মনে করেন আনতাম এইসব পেয়ার, প্রায় প্রায় এই ভিডিওতে থাকতো। এখন অনেকদিন পর পর আসে, পাওয়া যায় না তো কবুতর, পাওয়া গেলেও দাম ছাড়ে না। ফেদার কোয়ালিটি
এই চোখটা দেখে, এই চোখটা দুইটাই দেখেন সেম চোখে। ঠিক আছে ভাইয়া, এই হচ্ছে দর্শক পেয়ার। ভাইয়া কিরকম চাচ্ছ এই সুন্দর পেয়ারটা? আস্তে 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 আস্তে, এরে বাবা,
এই বেটা যা, এই ব্যাটটা ভাই তিন হাজার টাকা,
তিন চারশো রেখে একদম।
পঁচিশশো টাকা রাখতে পারবো। যা
কি শুরু করছিস তোরা?
লাস্ট পঁচিশশো রাখতে পারবো। হ্যাঁ পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ময়না ঝাঁক
দর্শক সবাই নেবেন না, হয়তো একজনে নেবেন, কিন্তু কোয়ালিটি কেমন অবশ্যই জানাবেন। আসলে অনেক সুন্দর কোয়ালিটির কবুতর আমার কাছে মনে হয়েছে, আপনাদের কাছে মনে হলে অবশ্যই জানাবেন। অলমোস্ট সেম পেয়ার, তো মাদিটার গিয়ারটা একটু লালটা কম আর কি।
জি ধরে ছিল তবে কবুতরটা দেখেন কত বিগ সাইজের কবুতর, জাস্ট এটা দেখেন। আর এই হলো মাদি, মাদির গিয়ার আরো আছে বাট পড়ে গেছে গিয়ার।
এই পেয়ারটা কিরকম চাচ্ছ ভাইয়া?
এই পেয়ারটা পঁচিশশো টাকা হ্যাঁ, ফ্রেশ ময়না ঝাঁক
পঁচিশশো ফিক্সড।
পঁচিশশো জি ফিক্সড। আর দুই পেয়ার একসাথে নিলে কনসিডার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ দুই পেয়ার একসাথে দর্শক নিয়েন, একসাথে নিলে আর একটু কমাই দেওয়া যাবে অবশ্যই। তারপর কি দেখাবো?
হ্যাঁ চুইঠাল
মাশাআল্লাহ
ডিম পারছে কবুতরটা, ঠিক আছে।
পেয়ারটা অনেক সুন্দর দর্শক দেখেন।
মাদিটা
কিরকম চাচ্ছ ভাইয়া?
ভাই একদম পনেরোশো টাকা পড়বে পেয়ারটা, পনেরোশো টাকা।
পনেরোশো।
জি,
প্যাডটা কিন্তু সুন্দর,
একবার ডিম সকাল দিয়ে দিব।
ডিম সবাই নিতে পারবেন। আর দূরে হলে ডিম পাঠানো যায়, একটু সিস্টেম করে পাঠাতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
পনেরোশো টাকা। ঠিক আছে ভাই,
ঝাঁকগলা পাকিস্তানি, সেই কোয়ালিটি। মাদির আজকে বা কালকের মধ্যে ডিম পারবো।
আশা করি ইনশাল্লাহ। একটু দাঁড়ানোটা বেশ সুন্দর।
মানে বিগ সাইজের কবুতর, এগুলো দিয়ে ইনশাল্লাহ ছাড়াছাড়ি করতে পারবে।
কিরকম চাচ্ছ ভাইয়া?
প্যাকেজ যাবে।
প্যাকেজ নিয়ে আসো বাকিগুলো।
সুন্দরী গিরিবাজ মাদিটা এটা, এই তার নটটা, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
দুই জোড়া দুই, একসাথে দুই চাচ্ছ, আর কি কম হবে না? এটাই
না কম না, এটাই ফিক্সড,
এটাই ফিক্সড।
এটাই ফিক্সড।
দুই জোড়া দুই হাজার,
যান আরো দুইশো টাকা সম্মান আপনার দর্শকদের জন্য, আঠারোশো টাকা।
আঠারোশো, নয়শো করে এই পেয়ারগুলো দর্শক, আর কি চান? ঠিক আছে ভাইয়া, নয়শো টাকা দর্শক, নয়শো টাকা জোড়া, আঠারোশো টাকা দুইটা পেয়ার একসাথে। ঝাঁকের এই নটটা অনেক সুন্দর লাগছে, অনেক।
ফার্স্ট ক্লাস কোয়ালিটি একবারে।
তারপর কি দেবো ভাইয়া?
লাল খাকি কবুতর ভাই, নর,
দর্শক যারা উড়াইতে চান, অনেক সময় উড়াইতে চান, তারা আসলে দেখতে পারেন এই এটা, এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল নর ভাই,
সিঙ্গেল নটটা অনেক কিউট আছে দেখেন। তো এটার নামটা নিয়ে একটু কন্ট্রোভার্সি হইতেই পারে, তো আপনার যেটা মনে হবে আপনি সেটা নিয়েই হচ্ছে নিয়েন। কত যাবে সিঙ্গেল নটটা?
সিঙ্গেল নরটা ভাই ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো, বারোশো।
যান বারোশো টাকা, বারোশো।
ঠিক আছে। এই যে আমাদের আজকের অতিথি, এ আসছে কোথা থেকে যেন, খাইতেছে, দেখি কি করে ও। তারপর কি দেবো ভাইয়া? সবজি মুসলদম।
মুসাল্লাম মাদি কবুতর। যারা নর আছে ভাই তারা আজকে পুরা ঈদের চেয়ে মনে খুশি হয়ে যাবে।
না, এগুলো তো একটু রেয়ার, এগুলো তো সবসময় পাওয়া যায়।
রেয়ার বলতে তো আবার চুই ছাল, আবার একবার বারোটা দাম গুইনা নিবে, ক্লিয়ার আছে। অনেক সুন্দর মাদিটার কালার কোয়ালিটি।
সিঙ্গেল মাদিটা কত চবে? অনেক সুন্দর আসলে,
সিঙ্গেল সিঙ্গেল মাদিটা ফিক্সড পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা।
পনেরোশো। যাদের সিঙ্গেল নর পড়ে আছে তাদের কাছে আসলে এটা আসলেই আসলে ঈদের মতো খুশি হবে, এগুলো তো সবসময় সচরাচর এরকম সুন্দর পাওয়া যায় না। ঠিক আছে ভাইয়া।
তারপর কি দেখবো ভাইয়া?
এক পেয়ার সিলভার আপনার মুসালদম,
সিলভার মুসল্লম বাচ্চা, কয় পরে আছে ওরা?
একবারে চিচি বাচ্চা ভাই, উড়ানোর বয়স, ছাদে নিয়ে শুধু সেট করবে কবুতরগুলা। এই দেখেন এই যে লেস ইয়াগুলো দেখেন, একবারে গুইনা নেবে বারোটা। এই বেটা কি জুড়াল দেয় আজকে।
কিরকম চাচ্ছ? বাচ্চা পেটে কিন্তু অনেক অ্যাক্টিভ, সুন্দর।
অনেক অ্যাক্টিভ, মানে অনেক সুন্দর ভাইয়া, পুরা ক্রাশ। এই পেয়ারটা ভাই ফিক্সড পনেরোশো টাকা, পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো। সিলভার মুসলদম বাচ্চা পেয়ার পনেরোশো।
হ্যাঁ গলা টানা আছে ভাইয়া বাচ্চাগুলো, গলা গলা
ঠিক আছে।
গ্যাস চল দিবে একটা পেয়ার।
এগুলো পেয়ারটা কি অ্যাডাল্ট?
এটা বলতে দশ পর কমপ্লিট
ওরে বাবা, তাহলে ডিম কিছু পড়বে মাশাআল্লাহ এখনই।
ডিম বাচ্চা করবে। হ্যাঁ
ঠিক আছে, অনেকদিন সার্ভিস পাবে। যারা গিয়ে ছুটি পছন্দ করেন দেখতে পারেন। কত চাবে এই পেয়ারটা? দূর থেকে দেখাই, দূর।
এক হাজার টাকা, এক হাজার,
এক হাজার চারশো।
এক হাজার ফিক্সড, এক হাজার।
চুইঠাল।
দুই সাল। এই এটা হচ্ছে আপনার মা দিয়ে, ওটা নর।
ঠিক আছে ভাই,
গিয়ার গুলা দেখেন সুন্দর, ওটা হচ্ছে নটটা, এটার মা দিয়ে।
গিয়ারটা দেখেন মাশাআল্লাহ। নটটা একটু ধরো তো ভাইয়া, কিরকম চাচ্ছ ভাইয়া?
এই প্যাডটা ভাই আপনার দুই হাজার টাকা পড়বে ফিক্সড।
ফিক্স দুই।
হ্যাঁ সাথে গিফট দিয়ে দিই।
আরে একটু কমাই দাও ভাই, গিফট দিয়ে দেবা দাও তাহলে,
এই লাল মুসালদম এই প্যাডটা একদম গিফট, একদম গিফট,
একদম গিফট। দর্শক তাহলে লাল মুসলদম এই পেয়ার প্লাস হচ্ছে লাল চুল্লি ওই পেয়ার, গিয়ারটা এত সুন্দর, এই এই দুইটা পেয়ার পড়তেছে কিন্তু মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কালারিং এর জগৎ ভাই।
কালারিং এর এই অফারটা কিন্তু সেরা ছিল আজকে, ঠিক আছে?
হ্যাঁ
কালারিং এর এই অফারটা সেরা একটা অফার ছিল আজকে, যারাই নেবেন আশা করি ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, thank you. দর্শক চুইঠাল একটা পেয়ার দেখবো, যাক পেয়ার চুইঠাল, গিয়ারটা অনেক সুন্দর। নটটা একটু ধরে দেবো, এই নটটা গিয়ারটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
রানিং পেয়ার একবারে ডিম পেরে দিবে, মাঝে ডিমও আছে।
কত চাও ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। ছিল কি সিঙ্গেল কবুতর?
সিঙ্গেল নর, আর নর লাগবে নিতে পারবে,
এগুলো নর?
নর জি।
তিনটা সিঙ্গেল নর আরো আছে?
আরো আছে।
আরো দুইটা, কয়টা নর আছে?
আরো দুইটা, পাঁচটা নর,
পাঁচটা সিঙ্গেল নর, চিলা পাঁচটা সিঙ্গেল নর। কত চাচ্ছ ভাইয়া?
পাঁচটা নর মাত্র দুই হাজার টাকা, চারশো টাকা করে পিস,
পাঁচটা নর পাঁচ পাঁচটা পঁচিশশো না, দুই হাজার।
চারশো করে।
যারা ব্যবসা করতে চান তারাও নিতে পারে, নিয়ে জোড়া দিয়ে ইনশাল্লাহ একটু বেশি দামে বিক্রি করতে পারবেন।
এই যে জোড়ায় বিক্রি করে এক হাজার করে, এক হাজার পনেরোশো।
ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর পাঁচটা নর আছে দর্শক দেখেন। দর্শক তারপর ইউনিক পেয়ার দেখাই, আমার কাছে এই কালারটা খুবই ভালো লাগে,
অ্যান্ডালুজিয়ান রেসার,
অ্যান্ডালুসিয়ান রেসারের এই কালারটা আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগে। আমি এটা সম্ভবত সাভারের সোহেল ভাইয়ের কাছে অনেক দেখতাম এর আগে, কিন্তু লাস্টে বল ওনার ভিডিও তো অনেকদিনই করা হয় না।
এই বেটা যা।
তো আজকে ভাই একটা পেয়ার আনছে, একটু ধরে দেখবো ভাই, একটু ধরে দেখাও তো ওরা যে লাফালাফি করে। আজকে রেসারগুলো দর্শক আসলে হাতে ধরে যা দেখবেন, ওরা যেই ফালাফালি করে এমনিতে দেখা যাবে
তবে আলহামদুলিল্লাহ মানুষের রেসপন্স সবকিছু,
না। ক্লাবের রেসার তো মানে ক্লাব ট্যাগ আছে, যার ফলে মানুষ তো নিবেই অবশ্যই।
কালারটা দেখেন একবারে সীসা অ্যান্ডালুজিয়ান কালার। এই দেখেন কোয়ালিটি গুলো।
মাশাআল্লাহ,
ভাই এই কবুতরটা কি দশ পর মাত্র কমপ্লিট, ঠিক আছে?
মাত্র দশ পর কমপ্লিট হয়েছে।
চব্বিশের কবুতর,
আচ্ছা আচ্ছা,
এটা আপনার দিয়ে নর্মাল দেখানো কনফার্ম না,
না এটা মাদি হওয়ার সম্ভাবনাই বেশি, মানে জোড়া হওয়ার সম্ভাবনাই বেশি, বাকিটা আল্লাহ ভালো জানে।
নাইনটি পার্সেন্ট। ভাই একসাথে রাখছি কিন্তু আমি মারামারি কোনোদিন করে না, এক ঘরের বাচ্চা তো ভাই, ট্যাগও সেম সেম পরানো।
হুম ভাই কত চাও পেয়ারটা?
এই প্যাডটা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো। এটা কি একদম? যারা রেসার নিয়ে কাজ করেন দর্শক এই কালারটা রাখেন, একটা পেয়ার এক্সট্রা থাকলো, আশা করি এগুলো ভালো রেজাল্ট ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ।
ভাই সৌন্দর্য হিসেবে রাখতে পারে। আর এটার যে সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ বলার নাই এখানে।
ঠিক আছে ভাই। দর্শক আরেকটা পেয়ার দেখাই,
এটা নটটা ভাই রেস করা ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে রেস করা,
জি ভাই,
মাদিটা রেস করা না,
না মাদিটা না, কিন্তু মাদিটার কোয়ালিটি দেখেন, চোখটা দেখেন,
আর আর চোখে কবুতর,
নটটা আগুন চোখ।
নটটা আগুন চোখ। একটু রাখো তো একসাথে দেখি, পরে নটটা একটু দেখাচ্ছি আপনাদের।
দেখেন পায়ের ট্যাগটুকু একবারে লাগানো আছে। এই যে ছটপটা, এটা ভাই খাঁচা বন্ধ করে দেখাইতে হবে, উপায় নেই।
আমরা নটটা একটু এমনিতে ধরে দেখি ভাইয়া।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ ভাই নটটার কোয়ালিটি দেখেন,
দর্শক নটার মাথার কোয়ালিটি অনেক সুন্দর।
ব্যালেন্স কোয়ালিটি অনেক ভালো একবারে, ঠিক আছে।
ঠিক আছে,
রেসার ভাই আজকে খুইলা দেখান, আপনার লিয়া কষ্ট, করে দূর থেকে দেখান।
না, রেসার দূর থেকে দেখাইতে হবে, যেটা বললাম আর কি। দর্শক যা ওইদিকে যা। কত সব এই প্যাডটা?
এই ব্যাটটা ভাইয়া আপনার আপনার ভাই ক্যামেরা ক্যামেরা একবার ফাটায় আলাই বই।
না, এটা তো অবশ্যই
এই ব্যাটটা ভাই পঁচিশশো টাকা পড়বে একদম,
পঁচিশশো।
পঁচিশশো টাকা। যে কোয়ালিটি দিলাম আর রেস করা আছে নটটা, ওই যে পায়ে ট্যাগ, ওই আমি তো নেট নাই দেখা দিতাম একবারে। ওই বিয়ার ওই যে ক্লাব, ওই ক্লাবে সার্চ দিলেই খেলা পেয়ে যাবে।
ওটা দর্শকরা দেখে নেবে, তুমি একটু ট্যাগ নম্বরটা বলে দিও।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। দোবাস দিয়েও ভালো রেজাল্ট আপনারা জানেন যে এইগুলো দিয়ে। আর আপনারা যারা রেস করেন তাদের কাছে এরকম যারা রেস করে এরকম থাকেই একটা না একটা পেয়ার।
উড়াউড়ির ভিতরে একবার অস্থির কবুতর। এই দেখেন দুইটা কবুতর
কোয়ালিটি দেখেন,
ছেড়ে দিই ভাই, ওই বেটা
এই ছাড়লেই তো যুদ্ধ শুরু হয়ে যাবে। এই নটটা একটু ধরো, নটটা দর্শক
কোয়ালিটি দেয়। নটটার পায়ের ট্যাগও পরানো আছে। এই
বিআরপিইএল নাকি এটা?
না, এটা বিএন,
কালারটা ওরকম ছিল, বিআরপিইএল।
এটা হচ্ছে আপনার ক্লাবেরই ট্যাগ।
ভাই কত চাই এই প্যাডটা?
এই প্যাডটা ভাইয়া ফিক্সড পঁচিশশো টাকা,
এটাও ফিক্স পঁচিশশো।
ফিক্সড পঁচিশশো। এগুলার ভাই অনেক ডিমান্ড আছে। ওই দেখেন, ওই যে যেগুলো উপর দিয়ে সাদা, মুখের নিচে যে সাদা, রেজাল্টও ভালো।
ঠিক আছে দর্শক, মিলি রেসার একটা পেয়ার দেখাবো, নটটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই মাদিটা,
এই হচ্ছে ওর মাদিটা,
ক্লাবটা দেখাই দিই। এই
এইটা বিআরপিএল।
দুই হাজার তেইশের কবুতর,
একটু নটটা ধরবে
এই যে নরের কোয়ালিটি, নটটাও কিন্তু এই ট্যাগ। এই বেটা
আস্তে, দাঁড়া
আবার সামনে
একটু উঠাতে, এটা একটু দেখি আস্তে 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 আস্তে। বাবা রে বাবা,
চলে আসবো নয় তেরা।
কোনো মতেই দাঁড়াইলো না। কত চাবে এই প্যাডটা?
এই প্যাডটা ভাই দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার। ঠিক আছে। তারপর দেখাবো গ্রিজেল একটা পেয়ার।
এবার ইয়ং বাড়ি এগুলো, ঠিক আছে, বয়স কম।
কত সালের কবুতর?
এই কবুতরটা ভাইয়া আপনার পঁচিশশো টাকা একদম,
পঁচিশশো টাকা একদমই।
পঁচিশশো টাকা। হ্যাঁ কি বলবো ভাইয়া, যান দুইশো টাকা কম দিন, তেইশশো।
আস্তে তেইশশো।
ঠিক আছে। স্যার আরেকটা পেয়ার দেখাবো, এরকমই একটা পেয়ার কিন্তু রেখেছি যে নটটা বেশি সুন্দর ছিল,
এটা সেকেন্ড পেয়ার,
ওইগুলোরই সেকেন্ড পেয়ার এটা। এই পেয়ারটা কিরকম চাচ্ছ ভাইয়া?
এটা ভাই দুই হাজার টাকা পড়বে, দুই হাজার।
এটা দুই, অলমোস্ট সেম কোয়ালিটি নটটার মাদিটার বলেন, কিন্তু এটা
আর দুই পেয়ার নিলে ভাই কিছু সামান্য ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
সেম দুইটা পেয়ার আছে, তো চাইলে দুইটা পেয়ার একসাথে নিতে পারেন। এটা দুই হাজার তেইশের কবুতর। ঠিক আছে, মিলিয়ে আর একটা পেয়ার। বয়স কেমন এটা?
এই মাদিটা নিয়ে নটটা রানিং ভাই, খাঁচা খুচা ভাইয়ারা দৌড় দিব কোন সব কোন দিন
নটটার কোয়ালিটি মাশাআল্লাহ।
সেম টু সেম ট্যাগ, ঠিক আছে।
সাহস করে জাগাইলাম খাঁচাটা, দেখি কি করে। কত
বিআরপিএল ক্লাবের দুই হাজার তেইশের কবুতর প্যাকেজ দিয়ে দেবে একটা মেরির দুই জোড়া।
এটা কত সব পেয়ারটা? ঠিক আছে, নিয়ে আসো আর একটা পেয়ার। দর্শক আর একটা পেয়ার দেখেন, নটটা টপ কোয়ালিটি, টপ। ঠিক আছে, এটা নটটা ভাই, নটটা হাতে রাখো।
নটটা ভাই এক হাতে ধরে কোলান যেতেছে না, তো বড় সাইজ। চোখটা দেখ,
পরগুলো দেখি, পরগুলো ভাই,
এই যে
দুইটা পেয়ার,
এক পেয়ার ট্যাগ আছে হচ্ছে আপনার এই ক্লিপ ট্যাগ গুলো এক পেয়ার আছে, এক পেয়ার নাই।
দুই পেয়ার একসাথে কত সবাই?
দুই পেয়ার একসাথে মাত্র চার হাজার টাকা দেয়।
চার।
কারণ ডেলিভারি চার্জ আমার পক্ষ থেকে একবারে ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ওর পক্ষ থেকে চার হাজার টাকা, দুইটা পেয়ার মিলি। ক্লাবের কবুতর নিতে পারেন, ক্লাবের ট্যাগ আছে।
বিআরপিএল ক্লাবের।
ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর কালেকশন মাশাআল্লাহ। যারা রেসার পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে আশা করি। এরপর সবজি একটা পেয়ার দেখাবো আজকে, মনে হয় সবজি প্রথম পেয়ার। নটটা ধরো ভাই, যে ফালাফালি করতেছে এমনি দেখান যাবে না, নটটা একটু হাতে ধরে দেখে।
হুম, সবজি প্রথম,
নটটা পরগুলো দেখে ভাই,
অনেক স্ট্রং এবং শক্তিশালী কবুতর।
এটা কত ভাই?
পেয়ারটা মাত্র দুই হাজার টাকা দেয়,
দুই হাজার।
দুই হাজার।
সবজি পেয়ার দর্শক দুই হাজার। সবজি আর একটা পেয়ার দেখাবো, এটারও নর্মালি দুইটা অনেক সুন্দর দেখেন, এই যে
অস্থির কোয়ালিটি, অস্থির। এটা হচ্ছে মাদিটা, একবার ইয়ং বার্ড মাদিগুলা, দুই হাজার তেইশ চব্বিশের কবুতর, আর আর চোখ একবারে পাখা টাইনা মেলা যায় না আবার হচ্ছে।
মাদিটা, নটটা ধরো,
আশা করতেছি তোরা লাভ লুপ দিবি না।
আস্তে আস্তে একটু সাইডে দাঁড়াও, ঠিক আছে। এই পেটা কিরকম চাচ্ছ ভাই?
এই প্যাডটা হ্যাঁ একটা প্যাকেজ দিয়ে দিই।
সবজির প্যাকেজ দিবা?
হ্যাঁ
ঠিক আছে। সবজি প্যারে লাইট, তবে এইটা দোবাস,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাদিটার নরের একটা সমস্যা আছে, এটা দেখাই দিই। জন্মগত ওর চোখটাই এরকম।
উপরে ছাতা পড়ে আছে।
হুম, দেখাই দিলাম।
তো মাদিটা অনেক সুন্দর, লাইট একটা মাদি দেখেন। মাদিটা ধরো ধরো তো ভাই, পরগুলো দেখে অনেক লাইট একটা মাদি দেখেন, অনেক সুন্দর লাগে।
এই ক্লাব দেখাই দিই, এই যে বিআরপিএল ক্লাব দুই হাজার তেইশের কবুতর।
ঠিক আছে। এই দুই পেয়ার একসাথে কত চাও ভাইয়া?
এই যে একসাথে পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
এই দুই পেয়ার একসাথে পঁয়ত্রিশশো। মশলা কোয়ালিটি আপনারাই বিবেচনা করবেন।
ভাই নর এরকম, এটা কিন্তু কোনো ফ্যাট না, ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি।
ঠিক আছে ভাইয়া। ব্ল্যাক চেকার একটা পেয়ার দেখে যাচ্ছে,
একবার ইয়ং বার্ড ভাই।
কত সব এই পেয়ারটা? সুন্দর একটা পেয়ার,
এই প্যাডটা ভাই দুই হাজার টাকা,
দুই চারশো।
দুই হাজার।
Black racer, sorry black checker racer. ঠিক আছে ভাই,
কোয়ালিটি দেখেন ভাই নর।
দর্শকরা দেখুক।
এই দেখেন ফেদার, দেখেন ফেদারটাই না বের করা খুব টাফ, বেরই করা যায় না।
মাক্সি পেয়ারটা কত চাও?
এবারে দুই হাজার টাকা।
দুই,
তাই এইটার জন্য শুধু দুইশো টাকা কম রাখবো।
দুইশো টাকা কম।
জি
ঠিক আছে, আঠারোশো। তো কি হয়েছে ভাই, এটা মাইরে তো রাখে নাই,
পুরা মাথা ছিলা লাগছে, মনে হয় ফাইটা গেছে কারণ মাথায়।
মনে হয় যে সতীনে পিটাইছে। ঠিক আছে, এমন টুকরান টুকরাইছে।
নর কবুতর, নরটা ভাই মাত্র এক হাজার টাকা।
নর সিঙ্গেল নর, যদি এই কালারের কবুতর আর কারোর কাছে থাকে মাদি, তাহলে নটটা নিতে পারেন। নটটা এমনিতে খারাপ না, কিন্তু ওরে আসলে মনে হয় কয়েকজনে মিলে মারছে। ঠিক আছে, বাড়ি পাইছিল। ঠিক আছে, সিঙ্গেল একটা দোবাস নট দেখাই, অনেক সুন্দর কোয়ালিটি একটা নর, সিঙ্গেল একটা নর দেখেন। এটা কত সালের কবুতর? এটা মনে হয়
এটা বিডারের কবুতর, এটা অন্য জায়গার ভাই, ওই জায়গার
এই ক্লাবের না, মানে ওই যে এর আগে যেগুলো দেখাইতেছিলাম ওগুলো না, দুই হাজার চব্বিশের কবুতর দর্শক।
না না। হুম,
ইয়াং একেবারে অনেক সুন্দর, আরো বড় হবে ইনশাআল্লাহ, আরো সুন্দর হবে। কত চাও?
নয়শো টাকা মাত্র, নয়শো।
নয়শো। একটা নর।
ন
দর্শক ভিডিওটা শেষ করবো, তবে এই যে বাচ্চাটা এটা ওই যে এখানে ছিল ওটা ধরা হয়েছে, যদি যদি এটা মাহিনের অনুমতি ছাড়াই ভিডিও করতেছি, যদি এই বাচ্চাটা যার, এই বাচ্চাটা আপনি নিয়ে নিতে পারেন যদি মিরপুরে, অবশ্যই ওর বাসার আশেপাশে, দূরের কবুতর না, তো যাদের বাসার আশেপাশে মানে ওর বাসার আশেপাশে যারা আছেন বিশেষ করে মিরপুরে, এই বাচ্চাটা আপনার হলে মোটামুটি চিহ্ন বা কথা বলে নিয়ে নিতে পারেন।
ভাই যার যদি কারো হয়ে থাকে ইনশাল্লাহ নিয়ে যায়। হ্যাঁ বাসার আশেপাশে, এই বাসার আশেপাশে ছুটছে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দর্শক, ভিডিওটা শেষ করবো এই কবুতরটা দেখানোর মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।